কোনো সম্পর্কই নেই দুটো গল্পের মধ্যে। এবং আমরা এই ছবিটা এখন লিখেছি, যে গল্প ছবিটার যে গল্পটা আছে অরিজিনাল, সেটার মধ্যে শিকার বা হান্টিংয়ের থিমটা এতটাই প্রকট, তো we looking for a name যেটা গল্পটাকে পারফেক্টলি ফিট করে। সেই অ্যাসপেক্টে মানে বাঙালি কালচারের সাথে যেহেতু ওই নামটা জুড়ে আছে, সেই জন্য we felt কি Mrigaya would be the ideal title, সেই জন্যই নামটা দেওয়া। এখানে ritwik chakraborty রয়েছেন দেবাঞ্জন বলে একটি চরিত্রে, আর vikram chatterjee রয়েছেন অনিমেষ বলে একটি চরিত্রে। এরা দুজনেই মানে একই থানার মানে দুজন কলিগস প্লে করছেন। ঋত্বিক দা ওসি প্লে করছেন এবং অনিমেষ দত্ত যে মানে বিক্রম দা করছেন বেসিক্যালি এখানকার এসআই ওনার জুনিয়র প্লে করছেন। অনির্বাণ চক্রবর্তী প্লে করছেন রুদ্র বলে একটি ক্যারেক্টার, যিনি basically tech expert cyber crime ডিপার্টমেন্টের। rezwan rabbani sheikh প্লে করছেন একজন রেড এক্সপার্ট অফিসার। এই চারজন পুলিশেরই একটা জার্নি নিয়ে মেনলি গল্পটা, and they are trying to catch a mysterious character যেটা saurav das প্লে করছেন। ওটার সম্বন্ধে আমরা এখনই খুব একটা বেশি রিভিল করতে চাইছি না, but that is the whole set up. এবং এখানে priyanka sarkar এবং অনন্যা ভট্টাচার্য এরা প্লে করছেন মানে সেক্স ওয়ার্কার্স, যাদের ওয়ার্ল্ডটাকে নিয়ে ওই গল্পটা, এই গল্পটা একটা বড় জায়গা সেটাও, তো সেটাও এই এই আমাদের মোরাললেস কাস্টিং ক্রু এই মুহূর্তে।
এভরিওয়ান। সত্যি আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে, আমরা সবাই ইন্ডিভিজুয়ালি সব বলার যা বলার ছিল বলে দিয়েছি। এটাই বলবো যে যতবার আমরা দেখা করেছি, মানে আমি বিক্রম, ততবার সবসময় আমরা আলোচনা করতাম একটা ভালো স্ক্রিপ্ট যদি একসাথে কাজ করা যায়। ইভেন সেম উইথ অনির্বাণ দা, ঋত্বিক দার সাথে কখনো সেরকম আমাদের আমার ইন্টারাকশন হয়নি, বাট it was always, আমি সেটা ছিল ব্যাক অফ the mind, যদি একসাথে একটা একটা গল্পতে স্ক্রিন শেয়ার করা যায়, একটা গল্পতে একসাথে কাজ করা যায়। তো ফাইনালি আমরা চারজন অফিসার এই ছবিতে, একটা টিম, একটা মিশন। তো একটা তো মিশন ছবির মধ্যে আছে, সেটাকে ফুলফিল করতেই হবে, সেটা কমপ্লিট করতেই হবে। আর ছবির বাইরে মিশন, এই ছবিটাকে হিট করাতে হবে, সুপার ডুপার হিট করাতে হবে। সেটা তার জন্য আপনাদের সবার সাহায্য চাই, সাপোর্ট চাই, দর্শকদের ভালোবাসা চাই, আশীর্বাদ চাই।
হ্যাঁ, মৃগয়ার যে ছবির নামের সাথে মিল আছে তার সাথে সত্যি কোনো দিক থেকে এই ছবিটির মিল নেই। এটা একটি কলকাতা পুলিশের সাম্প্রতিক ইতিহাসের একটি মার্ডার মিস্ট্রি কেস ডায়েরি নিয়ে সেটা, এবং কেস ডায়েরিটা, অরিজিনাল কেস ডায়েরিটা আমার পড়ার সুযোগ হয়েছিল যেহেতু আমি আইনের প্রফেশনে আছি, রিসার্চের কাজে। কিন্তু তার সাথে ফিল্মে যেহেতু কিছু প্রোটোকলস মেনে আমাদের পুলিশ সবটা দিতে পারেন না, সেই হিসেবে কিছুটা সিনেম্যাটিক লাইসেন্স আমরা ব্যবহার করেছি। এবং এই ছবিটা একটা দিকে গল্প হিসেবে অবশ্যই আমার কাছে গুরুত্বপূর্ণ, তার কারণ একজন যৌনকর্মীর মৃত্যু এবং সেখান থেকে তার তার যে জাস্টিস পাওয়া, এই জাস্টিস শব্দ এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সেই জাস্টিস যে তিনি পেয়েছিলেন, কিভাবে পেয়েছিলেন, কিভাবে তদন্ত হয়েছিল, কেন এরকম এই স্টিগমাগুলো আমাদের ভাঙা ভাঙা প্রয়োজন, একজন সেক্স ওয়ার্কারকে আমরা আসলেই ওয়ার্কার হিসেবে ধরি কিনা, এই প্রশ্নগুলো আমাদের এখনও সমাজের মধ্যে আমাদেরকে বেশ ভাবায়। সেই জায়গা থেকে এই ছবিটা একটা বড় সোশ্যাল এবং পলিটিক্যাল মেসেজ আমাদের সকলের সামনে আনবে।
আশাবাদী এবং এক্সাইটেড ভীষণভাবে, কারণ নতুন একটা কাজ, সেটা কেমন হবে কি হবে সে সবটাই শুটিংয়ের পরে আমরা বুঝতে পারবো আর কি, যখন আপনাদের দর্শকের কাছে সেটা যাবে। তো সেটার জন্য ভীষণভাবে এক্সাইটেড। চরিত্রটা হচ্ছে আমি ভীষণ ঘরোয়া আর কি, আমি ঋত্বিকদার ওয়াইফের পার্ট করছি। তো সেখানে দেখা যাক আর কি কেমন হয়, তার কারণ ভীষণ মানে এই ব্যাপারে একটু টেন্সড আর কি, তার কারণ ওনাকে অনেক অনেক দিন ধরেই দেখেছি, অফকোর্স আপনারাও দেখ দেখেছেন, তো ওনার সঙ্গে একটা কাজ করার সুযোগ পেয়েছি বলে এই ব্যাপারে তো এক্সাইটেড এবং একটু টেনশন তো থাকবেই যে কেমন হবে না হবে।
আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি ভীষণ একটা স্পেশাল ক্যারেক্টারে আসছি আর হোপিং যে সবাই খুব পছন্দ করবে। বাকি সবাই প্রে করো যেন ফিল্মটা খুব ভালো হয়।
চারজন পুলিশ ইন্সপেক্টর, একজন ভিলেন। মানে এখন তো ভিলেনটাকে আমরা অ্যান্টাগনিস্ট বলি, তো সেক্ষেত্রে আমি ওইভাবেই মেনে নিতে চাই। আমার চরিত্রটা অ্যান্টাগনিস্ট, যার নাম হচ্ছে শের। এবং আজকে শুভ মুহূর্ত হলো এবং আমরা we believe in the character, me, Abhirup and the team, and আমরা যে বডিটা দিতে চাইছি এবং যে ভাবনাটা আমরা ভেবেছি to create an iconic villain, আমরা লুকসেট অনেক মারপিট করেছি, অনেক খেটেছি। দেখা যাক কীরকমভাবে এটা আনফোল্ডস। অ্যাকচুয়ালি রাস্তায় যখন বেরোই আমার দুই ধরনের বেস্ট ফ্রেন্ডস থাকে, যারা হচ্ছে বেগার্স, যারা আসে তাদের সঙ্গে পরিচিত হয়ে গেছে প্রচণ্ড ভালোভাবে, সেই সাউথ কলকাতা সবাই আমায় চেনে এবং আমি তাদের সবাইকে চিনি, দেখা হয়, কথা হয়। এবং আরেক ধরনের বন্ধু বান্ধবও হয়েছে যারা মাঝে মাঝে একটুখানি ওইরকম টাইপের বন্ধু হয় না, মাঝে মাঝে কেস দেয়, হ্যাঁ সেরম বন্ধু অনেক আছে আমার। আমি যারা ট্রাফিক গার্ডস তাদের কথা বলছি, মাঝে মাঝে একটুখানি কেস ফেস দেয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই আর কি একটুখানি জানছিলাম, যেহেতু এই পুরো ছবিটার পেছনে যিনি আছেন আর কি, যিনি পিলার, দেবাশিস দত্ত, অ্যাকচুয়ালি গল্পটাতে তারই মেইন কৃতিত্ব। তো সেক্ষেত্রে based on true story, loosely based on a true story, তো সেক্ষেত্রে একটুখানি বেশি বন্ধুত্ব করবো আর কি, দরকার পড়তে পারে।
সাই বিবি গোলামে আমি বেরোচ্ছি ঘর থেকে, ঋত্বিকদা ঘরে ঢুকছে, ওয়ান শট।
আজকের দিনটা চরিত্র নিয়ে খুব একটা বলার নয়। আজকে মহরতের দিন, আজকে এটার শুভ সূচনা, হ্যাঁ, শুভ ঘোষণার দিন, শুভ যাত্রার দিন। তো এইটুকু ঠিক যে যে চুলের ছাঁট দেখে বুঝতে পারছো যে আমিও পুলিশ, এবং আসলে ছবিটাই কপ স্টোরি। কপ স্টোরি খুব একটা যে বাংলায় প্রচুর হয় তা নয়, এবং এটা একটা সত্যি ঘটনা অবলম্বনে একটা এমন একটা ঘটনা যেটা কলকাতা পুলিশেরই মানে হয়ে যাওয়া একটা ঘটনা, তো সেইটাকে অবলম্বন করে এই ছবিটা হচ্ছে। আমরা তো সাধারণত পুলিশের চরিত্রে অভিনয় করার সুযোগ পাই না, বা পেলেও যার চরিত্রে অভিনয় করছি সেই পেশার মানুষকে চট করে পাওয়া সম্ভব নয় এখানে। হ্যাঁ, এটা ঠিকই যে এই নামের একটা সাংঘাতিক সিনেমা আছে, কিন্তু আমার মনে হয় যে এইভাবেও দেখলে হয় যে এটা একটা বাংলা শব্দ, হ্যাঁ, যেই শব্দের একটা নিজস্ব মানে আছে, অভিধানগত মানে আছে, সেইটার সঙ্গেই এটার বিচার করা উচিত হবে। নইলে তো মানে আমার নামেও একজন পরিচালক আছেন, আরেকজন অভিনেতা আছেন ভিন্ন উচ্চারণে, সারাক্ষণ কম্পেয়ার করলে কি করে হবে?
ওর সঙ্গে ব্যাক টু ব্যাক হচ্ছে আমি দেখছি। অমর সঙ্গী নামটা আগে ইউজ হয়েছিল, আমরা আরেকটা ছবি বানিয়েছি যার নাম অমর সঙ্গী, যেটা রিলিজ আছে এখন থার্টি ফার্স্ট অফ জানুয়ারি, মানে সরস্বতী পুজোতে। এরপরে mrigaya, সে নামে একটা অবভিয়াসলি কাল্ট সিনেমা রয়েছে। বাট আমার এটাই মনে হয় যে নামগুলো এত স্পেশাল যে কম্প্যারিজন না করে বোধহয় আমরা ওই নামটা রিকল ভ্যালিউটাকে আমাদের সিনেমার ক্ষেত্রে একটু ইউজ করতে চাই, যাতে আমাদের দর্শকের মনের মধ্যে আমরা একটা জায়গা আরেকটু ইজিলি করে নিতে পারি। তারপর অবশ্যই মানে সিনেমা কেমন হয়েছে, মানুষের মানে সিনেমা দেখে কি feedback, that will be the ultimate decision maker. মানে ছবির নাম দিয়ে তো ছবি জাজ করা যাবে না, but to begin with it's a very special name and we are blessed যে নামটা আমরা ইউজ করতে পারছি। I feel very special. তো দেখতে একটা করে দেখতে পাচ্ছি না আমি, বাট হ্যাঁ, বাট না ওরকম না বিষয়টা। এই পুরো গল্পটা is about mission. একটি রিয়েল লাইফ ঘটনা ঘটেছিল, যে ঘটনাটা কিভাবে সলভ হয়েছিল তার একখানা প্রসিডিয়ার আছে, সেই পুরো জিনিসটা নিয়ে এই সিনেমাটা। এবং সেটা সলভ করার পিছনে যে দুজন কাণ্ডারি, তো সেই দুজন কাণ্ডারির মধ্যে একজন হতে পেরে খুবই ভালো লাগে ডেফিনেটলি। বাকিটা সব এখন রিভিল করলে একটু প্রবলেম হবে, কারণ গল্পটা এমন যে এই সিচুয়েশনটা কিভাবে অ্যারাইজ করেছিল, কেন করেছিল এবং কি করে সলভ হলো, এটাই primary journey. R we'll have to wait for it of course.